আজকের রান্নাটা হলো দেশি মুরগি দিয়ে চিকেন কোরমা। এটা যেহেতু কোরমা রেসিপি, তাই আমি এইভাবে ছোট করে পিস করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা এবং ধনিয়া বাটা, তিন টেবিল চামচের মতো হলো কাজু বাদাম এবং কাঠবাদাম পেস্ট করে নিয়েছি, তেজপাতা, গরম মশলা, স্বাদ মতো লবণ। এখানে এক কেজি পরিমাণ দুধ নিচ্ছি। দুধটাকে এভাবে ঘন করে জাল দিয়ে নিয়েছি। যেহেতু এটা কোরমা, আমি সম্পূর্ণ দুধ দিয়ে এটা রান্না করব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। আমি দশ মিনিটের মতো মশলাটা কষাই নিয়েছি। এখন মুরগিগুলো দিয়ে দেব। আমি এখানে আট দশটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাল হওয়ার জন্য। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি দুধ দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। রান্নাটা শেষ পর্যায়ে আমি এখন একটু চিনি দিয়ে দিব স্বাদ মতো।
যেহেতু এটা চিকেন কোরমা তাই একটু হালকা ঝোল ঝোল রাখলাম। আমি চুলা অফ করে দেব।